হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, আজকাল আমরা নিজেদের রূপচর্চার চেয়ে বেশি সাজাতে পছন্দ করি আমাদের নিজেদের মোবাইলটিকে, কেননা অ্যান্ড্রয়েড মোবাইলই আমাদের 24 ঘন্টার সঙ্গী। তো তাই আমরা চাই আমাদের মোবাইলটির স্টাইল দেখে সবাই অবাক হয়ে যাক। তো বন্ধুরা, দুরন্ত একটা অ্যাপ্লিকেশান এবং সঙ্গে থাকছে ট্রিক্স। তো আসুন দেখা যাক সেটা কি। তো তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আমার এই চ্যানেলে তো প্রতিদিনই আপলোড করে থাকি ভালো ভালো মোবাইল টিপস, টেক টিপস সংক্রান্ত ভিডিও, তো যেগুলো আপনাদের অনেক কাজে আসতে পারে। তো সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো আইকন থাকে ওটাতে ক্লিক করবেন। তো তাহলে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা ওটাতে ক্লিক করে সঙ্গে সঙ্গেই ভিডিওটি দেখতে পারবেন একদম প্রথমেই। তো যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আসুন দেখা যাক ট্রিক্সটি কী। সেটা হলো যে আমরা আমাদের ফোনে যে Notification bar থাকে, এটা সাধারণত কালারিং থাকে না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে। তো আপনারা এখানে যে কোনো কালার সেট করতে পারবেন এবং কালারের সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো ইমেজও এখানে সেট করতে পারবেন। যে কোনো ইমেজ আপনারা আপনাদের গার্লফ্রেন্ডের ইমেজও এখানে সেট করতে পারেন। তো আসুন, এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন হবে। আমরা প্লে স্টোরে যাব, তো এখান থেকে ইনস্টল করব, এখানে সার্চ করব Colour Status bar. তো এই অ্যাপ্লিকেশানটি আপনারা সার্চ করবেন এবং এটা খুব ভালো একটা অ্যাপ্লিকেশান, আপনারা এটাকে ওপেন করুন। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশান লিঙ্ক থেকেও এটা করতে পারেন। তো ওপেন করার পর এখানে দেখুন enable Colour Status bar, তো এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে এটাকে এনাবেল করে দিন, অ্যালাউ করতে বলছে, অ্যালাউ করে দিন। তো এটা এনেবেল হয়ে যাবে। তো এরপরে আমরা ব্যাকে যাব। তো ব্যাকে যাওয়ার পরে আমরা থিম আছে, দেখুন সেটিংসের পাশে থিম আছে, এটাতে ক্লিক করবেন। থিমে ক্লিক করলাম। তো থিমে ক্লিক করার পরে আমাদের করতে হবে, এখানে যে প্লাস আছে, প্লাসে ক্লিক করব, আমরা প্লাসে ক্লিক করব। তো প্লাসে ক্লিক করার পরে দুটো থিম এসছে, আমরা সেকেন্ড থিমটা চুজ করব। তো এখানে চুজ করলে প্রথমে আমরা কালারটা চেঞ্জ করব। আমরা কালারে ক্লিক করলাম, তো এখানে কালার চলে আসবে। তো দেখুন আমি এখানে ধরুন রেড করছি। রেড করার পরে আমরা কি করব, ব্যাকে আসব, আবার এটিকে সেভ করব। তো সেভ করলে দেখুন এখানে আবার সেভ দেখাচ্ছে, আমরা সেভ করলাম, আমরা আবার ব্যাকে আসলাম, সেভ অ্যান্ড এক্সিট, সেভ হয়ে গেল আমাদের থিম সেভ। কিন্তু আমাদের এখানে একটা কাজ আছে, আমরা স্ক্রল ডাউন করে নিচে যাব। তো দেখবো এখানে আমাদের রেড কালারের থিমটা সেভ হয়েছে নাকি। তো এখানে হয়েছে, ওটাতে ক্লিক করবেন, তবেই কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমরা ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাওয়ার পরে আমরা দেখছি আমাদের এখানে রেড কালারটা সেভ হয়ে গেছে। তো এরপরে যদি আমরা এখানে কোনো ইমেজ সেভ করতে চাই, তো আমরা আবার ওই অ্যাপ্লিকেশনের মধ্যে যাব। তো এখানে যাওয়ার পরে আমরা এই থিমটাকে সিলেক্ট করলাম, আবার এখানে প্লাসে ক্লিক করব। করার পরে আবার যে থিমটা আমরা সিলেক্ট করেছিলাম ওটাতে জাস্ট ক্লিক করব, তবেই আমাদের ইমেজ সেট করার ফাংশানটা আসবে। তো দেখুন এখানে ইমেজ দেখাচ্ছে, ইমেজে ক্লিক করলাম। তো এখান থেকে গ্যালারি শো করছে বা আপনার ফাইল ম্যানেজার শো করবে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। আমি ফর এক্সাম্পল এটা করছি। তো আপনাদের এখানে সেট ঠিক করতে হবে আপনার ছবিটা আপনারা কতটা রাখবেন। তো কতটা রাখবেন কতটা কাটবেন, আমি জাস্ট এরকমই রেখে দিলাম। ডান করবেন। ডান করার পরে আপনাদের এখানে দেখুন একদম উপরে ডান দিকে সেভের অপশান আছে, ওটাতে ক্লিক করবেন। আবার সেই একই নিয়মে সেভ করবেন।
আবার ব্যাকে যাবেন, তো আবার সেভ অ্যান্ড এক্সিট, সেভ। তো হয়ে গেছে। কিন্তু এখানে আমাদের এখন একটা কাজ বাকি রয়েছে। আমাদের যে থিমটা আমরা অ্যাপ্লাই করলাম এটা কিন্তু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, একদম নিচে চলে এসছে। তো আপনাদের এটা করতে হবে, না হলে আপনাদের এটা অ্যাপ্লাই হবে না। তো আমি দেখুন এখানে দেখছি আমার থিমটা কোথায় এসছে। তো দেখুন এখানে আমার এই থিমটা চলে এসছে। তো আমি এটাতে ক্লিক করলাম, এবারে এটা অ্যাপ্লাই হয়ে গেল। তো আমরা ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাওয়ার পরে দেখছি এখানে আমাদের এই থিমটা চলে এসছে। তো এরকমভাবে খুব আশ্চর্য রকম খুব অ্যাট্রাকটিভ একটা জিনিস। তো এটা এরকমভাবে আপনারা নোটিফিকেশান বারে সেট করতে পারেন। তো খুব ভালো লাগবে আপনাদের ফোনটা যে দেখবে সবাই অবাক হয়ে যাবে এবং ভাববে এটা আপনি কীভাবে করলেন। তো আশা করি এই টিপসটি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপ, ফেসবুকে। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই দেখতে থাকুন আপনাদের এই প্রিয় channel Dream Unlimited Private Limited. Okay, bye বন্ধুরা।